৯৩৬ পদে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিওতে নতুন করে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অসংখ্য ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ১৫ আগস্ট ২০২৫ পর্যন্ত আপনারা বাংলাদেশের ৬৪ জেলা থেকেই আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ৫টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা HSC পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে সর্বাধিক জনবল নিয়োগ করা হবে যে ক্যাটাগরিটি ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা ৫০০টি, মূল বেতন ১৪,৯০০ টাকা। দেখতে পাচ্ছেন হতে ৩৪,৮০০ এবং ৩৬,২৯০ নিয়মিতকরণের আগে, এবং নিয়মিতকরণের পরে আপনার বেতন হচ্ছে ৩৭,০৩৫ টাকা হতে ৩৮,৫২৫ টাকা পর্যন্ত। ন্যূনতম HSC pass এবং আপনার যে সকল অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে খুবই নগণ্য। ঋণ কর্মসূচি দেখতে পাচ্ছেন এখানে কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন পড়বে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। ১৮ থেকে শুরু করে ৩২-এর মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে ৫০০টি ক্যাটাগরি রয়েছে, যেখানে শুধুমাত্র HSC পরীক্ষায় পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। রয়েছে চতুর্থ ক্যাটাগরি শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা, পদ সংখ্যা ২৫০টি, যেখানে ন্যূনতম স্নাতক পাশ। দেখতে পাচ্ছেন এখানে হিসাব বিজ্ঞানে স্নাতকদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে সকল বিস্তারিত আপডেট তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। শাখা ব্যবস্থাপক যেখানে ১৫০টি শূন্য পদ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ন্যূনতম স্নাতক পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। রয়েছে এরিয়া ম্যানেজার ৩০টি শূন্য পদ, যেখানে ন্যূনতম স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হলে বাংলাদেশের ৬৪ জেলা থেকেই আবেদন করতে পারবেন। জোনাল ম্যানেজার ৬টি শূন্যপদ, ন্যূনতম স্নাতক পাশ, যেখানে আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলা থেকে। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিও দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করে দেওয়া রয়েছে। কত তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, যোগদান পদ্ধতি থেকে শুরু করে সকল বিস্তারিত আপডেট তথ্য এখানে রয়েছে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ অথবা নারী দেখতে পাচ্ছেন যারা আবেদন করবেন এখানে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে আপনাদের। এবং কিভাবে আপনি এখানে আবেদন করবেন, শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী ১৫/৮/২০২৫ তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, চাকরির অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি সহ এগুলো আপনাকে অবশ্যই এই ঠিকানায় প্রেরণ করতে হবে।
ঠিক আছে, বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই। সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ, মোবাইল ব্যাংকিং অথবা অন্য কোনো উপায়ে কারোর সাথে যোগাযোগ করা হলে বা আর্থিক লেনদেন করার জন্য আপনাদেরকে পরামর্শ দেওয়া যাচ্ছে যাতে আপনারা এই সকল মাধ্যমে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত না হন, কারণ রিক কোনো সময় আপনাদের কাছে টাকা পয়সা চাইবে না। যারা টাকা চাইবে বুঝবেন তারা সম্পূর্ণ ভুয়া বা প্রতারক চক্র। তো এটি কিন্তু খুব ভালো মানের একটি সার্কুলার, যেখানে 15 আগস্ট পর্যন্ত আপনারা HSC পরীক্ষায় উত্তীর্ণ হলে ঋণ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন, যেখানে 500টি ক্যাটাগরি রয়েছে। চাইলেই কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারেন এবং এখানে চাকরিটি করতে পারেন। এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।